আয়াত পঁচিশ। وَإِنَّ رَبَّكَ هُوَ يَحْشُرُهُمْ إِنَّهُ حَكِيمٌ عَلِيمٌ। অনুবাদ: আর নিশ্চয়ই আপনার রব তাদেরকে সমবেত করবেন, নিশ্চয়ই তিনি প্রজ্ঞাময়, সর্বজ্ঞা। এক নং ফুটনোট। অর্থাৎ তার অপার কর্মকুশলতা ও প্রজ্ঞার বলেই তিনি সবাইকে একত্র করবেন। আবার তার জ্ঞানের পরিধি এত ব্যাপক ও বিস্তৃত যে তার নাগালের বাইরে কেউ নেই, বরং পূর্ববর্তী ও পরবর্তী কোনো মানুষের মাটি হয়ে যাওয়া দেহের একটি কণাও তার কাছ থেকে হারিয়ে যেতে পারে না। তাই যে ব্যক্তি আখিরাতের জীবনকে দূরবর্তী ও অবাস্তব মনে করে, সে মূলত আল্লাহর প্রজ্ঞা ও কুশলতা সম্পর্কে বেখবর। আর যে ব্যক্তি অবাক হয়ে জিজ্ঞেস করে, মরার পরে যখন আমাদের মৃত্তিকার বিভিন্ন অনুকণিকা বিক্ষিপ্ত হয়ে যাবে, তখন আমাদের কিভাবে পুনর্বার জীবিত করা হবে, সে আসলে আল্লাহর জ্ঞান সম্পর্কে অজ্ঞ। এজন্যই যারা পুনরুত্থানকে অস্বীকার করে, তারা আল্লাহর কুদরতের সাথে শিরক করে। এটা শিরক ফির রুবুবিয়া। দেখুন আশ-শিরক ফিল কদিম ওয়াল হাদিস।